আগামীকাল ফেডারেশন কাপের মোহামেডান বনাম বসুন্ধরার ম্যাচটা ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে আর হচ্ছে না, এই ম্যাচটা ক্যান্সেল হয়ে গেছে এবং এই ম্যাচটা ক্যান্সেল হয়ে 23 ডিসেম্বর খেলা হবে শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম কুমিল্লায়। আর ওই ম্যাচে ওই কুমিল্লার স্টেডিয়ামে দর্শক এলাও করবে। এই ম্যাচটা প্রথম থেকেই কিন্তু কুমিল্লায় হওয়ার কথা ছিল, জাস্ট সিকিউরিটি রিজনের কারণে 16 ডিসেম্বর ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে ম্যাচটা শিফট করা হয়। এটা ক্যান্সেল করে আবারও কুমিল্লায় চলে গেছে ম্যাচটা 7 দিন পরে 23 ডিসেম্বরে। তবে এই নিউজটা আমরা কিন্তু বাফুফে থেকে জানতে পারি নাই, এই নিউজটা আমরা জানতে পারছি মোহামেডানের যে ফ্যান গ্রুপের ফেসবুক পেজ আছে ওইখান থেকে এবং বসুন্ধরা কিংসের যেই ফ্যান গ্রুপের ফেসবুক পেজ আছে ওইখান থেকে। তো এখন আমার ওপিনিয়ন হচ্ছে আমরা যদি ওনাদের কাছ থেকে না জেনে বাফুফের থেকে আমরা এই নিউজটা পাইতাম তাইলে আরও ভালো হতো। বাফুফে যদি এই নিউজগুলো ফ্যানদের মাঝে সরাই দিত তাহলে মনে হয় আর একটু বেটার হইতো। এখন আপনারা কি মনে করেন এটা নিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করিয়েন।